আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলছি ভারতের যে শুল্ক, ভারতের পণ্য রপ্তানিতে যে শুল্ক আরোপ করেছে যুক্তরাজ্য সরি যুক্তরাষ্ট্র, সেই শুল্কের বিষয়টা নিয়ে কথা বলছি। যুক্তরাষ্ট্র ইতিপূর্বে ভারতের উপর শুল্ক আরোপ করেছিল তুলনামূলক অনেক কম, প্রায় বিশ শতাংশ। তারপরে আবার ডোনাল্ড ট্রাম্পের মেজাজ গরম হয়ে যায়, সে আবারও শুল্ক বাড়িয়ে দেয় এবং সেটা পঁচিশ শতাংশ করে। কেন করে? কারণ হচ্ছে ভারত রাশিয়ার সাথে একটা লেনদেন করে, বাণিজ্য করে, যার কারণে ডোনাল্ড ট্রাম্পের সেটা ভালো লাগে না, ফলে সে তার ইচ্ছে মতো শুল্ক বাড়িয়ে দেয়। এরপরে সেটা গত রাতে আমরা শুনলাম যে ভারতের ওপর যুক্তরাষ্ট্র পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এটা নিয়ে আমাদের উদ্বেগের কারণ নেই, আবার এটা থেকে আমাদের উদ্বেগের অনেক অনেক কারণ তৈরি হয়, সেটা নিয়ে আজকে কিছু কথা বলি। ভারত যুক্তরাষ্ট্রের বন্ধুবর রাষ্ট্র, এটা আমরা বরাবরই জানি, কিন্তু ভারতকে বিশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ, আবার সেখান থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা, এটা আসলে যুক্তরাষ্ট্র কেন করছে? ভারত কি তার মানে যুক্তরাষ্ট্রের পেছনে অন্য কোনো একটা অ্যালাইয়ের সাথে ভারত কি তাহলে আলোচনা করছে? কোন কারণে আলোচনা করছে? কি কারণে? কোনো জিওপলিটিক্যাল কারণে? দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে কোনো প্রভাব বিস্তারের জন্য ভারত কি তার কোনো অ্যালাই তৈরি করছে যেখানে যুক্তরাষ্ট্রের অবস্থান নেই বা যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রকে সঙ্গ হিসেবে নেওয়া হচ্ছে না? নিশ্চয় কোনো একটা কারণ রয়েছে। এটা একটা পয়েন্ট যে জিওপলিটিক্যাল কারণে যদি ভারত যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে কোনো অ্যালাই তৈরি করে এবং সে অ্যালাইতে ঢুকতে চায়, তাহলে অবশ্যই যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে প্রতিশোধমূলক একটা ব্যবস্থা নেবে। এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় আরেকটি কারণ হতে পারে যুক্তরাষ্ট্রের ফায়দা। যুক্তরাষ্ট্র ব্রাজিলের কোনো একটা বিশেষ ব্যক্তির ব্যক্তিকে পছন্দের কারণে ব্রাজিলের উপর শুল্ক দ্বিগুণ করে দিয়েছিল গত কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে। শুধুমাত্র তার নিজের পছন্দের ব্যক্তিকে সরকার সম্ভবত জেলে ঢুকিয়েছিল, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছিল। সেই ব্যবস্থা নিয়েছিল কেন? সেজন্য যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প তার ইচ্ছে মতো শুল্ক বাড়িয়ে দিয়েছিল। শুল্ককে অনেকটা ডোনাল্ড ট্রাম্প জিওপলিটিক্যাল উইপন্স হিসেবে, ভূরাজনৈতিক সমরাস্ত্র হিসেবে ব্যবহার করছে। তো কাজে এটা যে কতটুকু ভয়াবহ হবে যদি সেটা বাংলাদেশের ক্ষেত্রেও হয়, বাংলাদেশে কোনো কিছু তার ভালো না লাগে, বাংলাদেশের সরকারকে তার পছন্দ না হয়, তখন যদি সে শুল্ক দ্বিগুণ করে দেয়, এটা তো একটা চুক্তির পর্যায়ে আসা পর্যন্ত কোনো দেশই নিশ্চিত হতে পারছে না। এবং চুক্তি হলেও বা কি হবে, ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় যে কোনো দেশের উপরেই শুল্ক দ্বিগুণ তিনগুণ করে দিতে পারে। তার সেই স্বভাব আমরা ইতিমধ্যে দেখেছি এবং গত তিন মাস ধরে, গত এপ্রিল থেকে মূলত শুল্ক আলোচনা চলছে, বিশ্বের মধ্যে শুল্ক নিয়ে তোলপাড় চলছে। এই যে যে ট্যারিফ আরোপ করা হচ্ছে দেশে দেশে, সেটা নিয়ে কোনো দেশ মাথা ব্যথা আছে, কোনো দেশের চিন্তা আছে, আবার কোনো দেশের নেই। অনেক দেশের মধ্যে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি নেই, তারপরেও কিন্তু তাদের উপরে যুক্তরাষ্ট্র শুল্ক চাপিয়ে দিচ্ছে এবং এটা তাদের জন্য বিব্রতকর। হয়তো অনেকে এটাকে গুরুত্ব দিচ্ছে না, আবার অনেকে গুরুত্ব দিচ্ছে যে বাণিজ্য সংকট তৈরি হতে পারে, ব্যবসায়ের ক্ষেত্রে বড় ধরনের একটা বাধা সৃষ্টি হতে পারে, বাণিজ্যে ঘাটতি দেখা দিতে পারে, নানান সমস্যা হতে পারে। তো ভারতের ক্ষেত্রে কেন যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিল, এটাই হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ বিষয়। এটা কয়েকটা কারণ থাকতে পারে। আমি যে প্রথম কারণটা যেটা বললাম যে জিওপলিটিক্যাল কোনো একটা অ্যালাইয়ের মধ্যে ভারত প্রবেশ করছে, যার কারণে যুক্তরাষ্ট্রের পছন্দ হচ্ছে না এবং সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র এই অতিরিক্ত শুল্ক আরোপ করতে যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে ভারতের আসলে আগামী দিনে এই অঞ্চলে জিওপলিটিক্যাল যে নাক গলানো, সে বিষয়টাতে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যে বাংলাদেশে কোন সরকার আসবে এবং বাংলাদেশে যে পলাতক স্বৈরাচারী সরকার ছিল সেই সরকারের অন্যতম নেত্রী সেই শেখ হাসিনা কিন্তু ভারতে পলায়নরত রয়েছে। তাকে প্রোটেক্ট করার জন্য কিংবা তাকে আবারও বাংলাদেশে রাজনীতিতে পুনর্বাসন দেওয়ার জন্য ভারতের পরিকল্পনার অভাব নেই। সেই প্রতিবেশী রাষ্ট্রের পরিকল্পনা কি হবে না হবে সেটা নিয়ে হয়তো বা আরেকদিন আমরা আলাপ করব, কিন্তু আমরা আজকে এটা বুঝতে পারছি যে যুক্তরাষ্ট্র যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে ভারতের উপর, এটার পেছনে নিশ্চয়ই জিওপলিটিক্যাল কোনো একটা কারণ রয়েছে। যদি বলা হচ্ছে, আমরা যেটা বাহ্যিকভাবে মিডিয়ার মাধ্যমে শুনছি সেটা হচ্ছে যুক্তরা যুক্তরাষ্ট্র খুব রাগান্বিত হয়েছে যেহেতু ভারত ইতিমধ্যে রাশিয়া থেকে তেল আমদানি করেছে এবং এই তেল আমদানির কারণেই মূলত ভারতকে এই অতিরিক্ত মাসুল দিতে হবে, এইটা বলা হচ্ছে। কিন্তু এর পেছনে কারণটা কি সেটার একটু আভাস আপনাদের কাছকে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এটা নিয়ে আরো গভীর আলোচনা করার চেষ্টা করব বা আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। TBP Storyteller চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।